गाइस देखो, हम लोग खा रहे हैं তেঁতুল মাখা। দেখাই যে কি যে লোভ লাগতাছে, কি কব তোমারে। নে নে।
লেবু নে, লেবু নে।
লেবু আছে, এই যে দেখ।
আরো আছে, নে। নে।
আমরা এখন বাজে মোটামুটি কটা? 4:45। আমরা এখন খাচ্ছি তেঁতুল মাখা। এই তেঁতুল মাখাটা হয়েছিল কখন রে?
দুপুর 1টা।
দুপুর 1টার সময়। তো তখন না খাওয়ার সময় ছিল না, খাওয়ার সময় ছিল না, কারণ তখন ব্যস্ত ছিলাম স্নান করা, মেয়েকে খাওয়ানো। তো এটা ফ্রিজে ছিল। এখন মানে ভাত মানে খাওয়া দাওয়া করে এই যে এখন আসলাম।
মারাত্মক টেস্ট।
বল। দারুণ।
সুমিটাকে দেওয়া লাগবে রে।
মাসি কই?
কেমন হয়েছে? সেদিন আরো বেশি টেস্টি ছিল।
অনেক দিন সোনা মোটামুটি তখন 2.5-3 বছরের ছিল, তখন তেঁতুল মাখা খাওয়া হয়েছে। তারপর আর তেঁতুল মাখাই যে এত বছর পর আবার আজকে। আসলে মাখারও সময় নেই, খাওয়ার তো সময় আছে কিন্তু মাখার সময় নেই। তো আমরা দুই বোন মিলেই খাচ্ছি, লজ্জা শরম বাদ দিয়ে। যে দেখো হাত চাটছি, জিভ চাটছি, ঠোঁট চাটছি, কি অবস্থা। বল বল বল। এই দেখো লজ্জা পেয়ে চলেই গেল যা। আর এই যে দেখো সূর্য মামা, তাহলে ভাবো আমরা কখন খাচ্ছি। আর দেখো বিকালের ওয়েদার কত সুন্দর, তোমাদের ছাদের থেকে এখন দেখাবো।
সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ দেখো, এতটা শান্ত শীতল পরিবেশ। আর ওইটা হচ্ছে মাসিদের বাজার। তো পরিবেশটা জাস্ট ওয়াও। এগুলো আমি ভীষণ মিস করি, খুবই মিস করি, কারণ ছোটোবেলা থেকে এরকম গ্রাম্য পরিবেশে আমি মানুষ হয়েছি। তো এখন আমার বরের বাড়িতে আলিপুরে আমি এই পরিবেশগুলো পাই না, যেটা আমি ভীষণভাবে মিস করি।